ও রসের আবেশে বৈশাখী নদিনী, রসের আবেশে বৈশাখী নদিনী, শ্যামনগরের কোলে, শ্যামনগরের কোলে।
সুন্দর করে আজকে রসের আবেশে রাধারানী গোবিন্দের কোলে বসলে, এইভাবে যুগল রূপে কৃষ্ণদাসকে দর্শন দিলে। কৃষ্ণদাস কনকমঞ্জরি রাধা গোবিন্দের রূপ দেখে নয়ন ধারায় ভাসছে। এমন সময় রাধারানী বলছে, এই কৃষ্ণদাস দে, এবার আমার নুপুরটি একটু আমার হাতে দে। কৃষ্ণদাস নুপুরটি নিয়ে রাধারানীর হাতে দিয়েছে। রাধারানী নুপুরটি নিয়ে সঙ্গে সঙ্গে কৃষ্ণদাসের কপালে ছুঁইয়ে দিলেন। যেমনই কপালে ছুঁইয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে কৃষ্ণদাসের কপালে সুন্দর নুপুর আকৃতির তিলক সৃষ্টি হয়ে গেছে। যেমনই তিলক সৃষ্টি হয়েছে, এইবার বলল, কৃষ্ণদাস এই নে নুপুরটি, এবার এই নুপুরটি নিয়ে নম রাধিকাই নম বলে আমাকে দান কর। এবার কৃষ্ণদাস নুপুরটি নিয়ে রাধিকা ওই নম বলে যেমন দিতে যাবে, সঙ্গে সঙ্গে ললিতা কৃষ্ণদাসের হাতটি ধরল। কৃষ্ণদাস, এ কি করছিস তুই? ও দেখবি ললিতা এতক্ষণ ধরে কৃষ্ণদাসের পক্ষে কেন কথা বলছে বলতো? ভক্তের স্বভাব কি জানো? একজন ভক্তকে ভগবানের কাছে পৌঁছে দেয়া। নিজে যেমন ভগবানকে পেয়েছে, ভগবানের লীলা মাধুর্য আস্বাদন করছে, সেও চাইছে আরেকজনকে, আরেকজন ভক্তকে ভগবানের চরণে আনতে। এই হলো ভক্তের কৃপা। সেই জন্য ভগবান নিজ মুখেই বলেছে, আমার থেকে আমার নাম বড়, আমার নামের থেকে আমার ভক্ত বড়। তা মা, আজকে ললিতা কৃষ্ণদাসের হাতটা চেপে ধরে বলছে, এই কৃষ্ণদাস, এ তুই কি করছিস? এদিকে আয়।
ঘুমোচ্ছে
এই নুপুরটা তুই রাধারানীর হাতে দিচ্ছিস কেন? হ্যাঁ, রাধার চরণে নুপুর পড়াই দিলা,
রাধার চরণে নুপুর পরায়ে দে না,
চরণে নুপুর পড়াই দিলা,
রাধার চরণে নুপুর পরায়ে দে না,
সোনার পায়ে সোনার নুপুর, চরণে নুপুর পড়াই দিলা,
রাধার পায়ে সোনার নূপুর, চরণে নূপুর পরায় দে না।
হ্যাঁ কৃষ্ণদাস, রাধার সোনার চরণে সোনার নুপুর পরিয়ে দে। রাধারানীকে সামনে দেখে কেউ কি রাধারানীর হাতে নুপুর দেয়? এইবারে কৃষ্ণদাস কেঁদে কেঁদে বলে, ওগো ললিতা সখী, তুমি না হয় কৃপা করুণা করে আমায় জানিয়ে দিচ্ছ রাধারানীর চরণে নুপুর পরাতে বলছো,
বাবা,
কিন্তু আমি যে শুনেছি শাস্ত্রে লেখায় আছে রাধারানীর চরণে নুপুর পরাতে গেলে সোনার বেদির উপর চরণ রেখে নুপুর পরাতে হয়। এখানে আমি সোনার বেদি কোথায় পাবো? ললিতা বলছে, ওরে বোকা ছেলে, সব কিছু কি শাস্ত্রে লেখা থাকে? তোর হৃদয়ে মাঝে রেখে পরাই দে না,
তোর হৃদয় মাঝে রেখে পরায় দে না।
হৃদয়ে মাঝে রেখে পরাই দে না।
তোর হৃদয় মাঝে রেখে পরায় দে না।
জন্মের মতো দাস বলে হৃদয় মাঝে রেখে পরাই দে না।
ওগো জন্মের মতো দাস বলে হৃদয় মাঝে রেখে পরায় দে না।
জন্মের মতো দাস হলাম বলে হৃদয়ে মাঝে রেখে পরাই দে না।
ওগো জন্মের মতো দাস হলাম বলে,
বলে হৃদয় মাঝে রেখে পরাই দে না।
জন্মের মতো দাস হলাম হৃদয় মাঝে রেখে পড়ায় দে না। জন্মের মতো দাস হলাম বলে হৃদয় মাঝে রেখে পড়ায় দে, জন্মের মতো দাস হলাম বলে হৃদয় মাঝে।